বন্ধুরা, আজকে আমি শেয়ার করব কিভাবে দুই সপ্তাহের ভিতরে আপনার মাথার চুল পড়া বন্ধ করা যায়, মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে। মাত্র অল্প উপকরণ দিয়ে ঘরোয়াভাবেও কিন্তু তৈরি করা যায়। বাজার থেকে নামি দামি ব্র্যান্ডের তেল না কিনে এভাবেই ঘরে তৈরি করুন অ্যালোভেরা তেল। এখানে আমি কিছু অ্যালোভেরা নিয়ে খুব সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। এবার যে হলুদ অংশটা, এটা কিন্তু টিস্যু দিয়ে খুব সুন্দর করে মুছে নিতে হবে, যাতে একটুও পানি বা জল না থাকে। এবার আমি আগে থেকে কুচি করে রাখা একটা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ না দিলেও কিন্তু কোনো সমস্যা নাই, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার আমি খুব সুন্দর করে ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। এটা কিন্তু মেপে নিতে হবে কতটুকু হচ্ছে সেটা, আর একটুও কিন্তু জল ইউজ করা যাবে না। এবার আমি এখানে কালো জিরা দিয়ে দিলাম দুই চা চামচ, আর মেথি দিয়ে দেবো দুই চা চামচ, কারণ আমার অ্যালোভেরাটুকু মিশ্রণটা কিন্তু দুই মগ হয়েছিল। ওটা মেপেই কিন্তু তেল ব্যবহার করতে হবে, কালো জিরা ব্যবহার করতে হবে, মেথিও ব্যবহার করতে হবে। তবে আমি এখানে তিনশো গ্রাম একটা তেলের বোতল সবটাই ইউজ করছিলাম। এই তেলটা দিয়ে আমি সারা বছরের জন্য তেল বানিয়ে সংগ্রহ করে রেখে দেই। এটা কিন্তু এক বছরের জন্য বানিয়ে রেখে মাথায় ব্যবহার করা যায়। এই তেল কিন্তু আপনারা মাত্র দুইটি উপকরণ দিয়েও তৈরি করে নিতে পারেন, মাত্র অ্যালোভেরার পাতা ব্লেন্ডার করে নিয়ে আর তেল দিয়ে। আর আমি যে কালো মেথি বা জিরা ব্যবহার করছি, ইউজ করছি, এটা কিন্তু অপশনাল। পেঁয়াজ কুচি এগুলো দিলে অনেক উপকার পাওয়া যায়, সেজন্যই আমি ইউজ করছি। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, নাও করতে পারেন। এই যে আমি হাতে ঢেলে দেখালাম, এটা কিন্তু আমার আগে তৈরি করা ছিল, ওটুকুই আছে, সেজন্য আমি আবারও তৈরি করে নিলাম। গাছে অনেক পাতা হয়েছিল অ্যালোভেরা গাছে, ভাবলাম তেল তৈরি করে রেখে দেই। যাই হোক, যতটুকু আমি অ্যালোভেরা নিয়েছি ততটুকুই তেল দিয়েছি, আবার ততটুকুই কালো জিরা বা মেথি দিয়েছি কিন্তু। এবার এটা অনবরত নাড়াচাড়া করতে হবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কুক করতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেল থেকে অ্যালোভেরা পাতা না ছাড়াচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। এই যে দেখুন, অ্যালোভেরা পাতা থেকে কিন্তু তেল আলাদা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে ভাবতে হবে যে তেলটা রেডি হয়ে গিয়েছে। অবশ্যই খেয়াল রাখতে হবে লো আঁচেই কিন্তু কুক করে নিতে হবে, কারণ শেষ পর্যায়ে অনেক সময় তেল থেকে ধোঁয়া বের হয়ে যায়, আর তেল থেকে ধোঁয়া বের হয়ে গেলে খুব বিচ্ছিরি একটা গন্ধ আসে, তখন তেল ইউজ করতে আপনার ভীষণ খারাপ লাগবে। এই যে একটা ছেঁকনি দিয়ে খুব সুন্দর করে আমি তেলটা ছেঁকে নিয়েছি। যে কোনো একটা ছাঁকনির ওপরে টিস্যু বা সাদা কাপড় দিয়ে এই তেলটা ছেঁকে নিতে পারেন। আমি কিন্তু খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি, দুই বোতল ভরে নিয়েছি। এটা আপনারা স্নান করার চার পাঁচ ঘন্টা আগেও ইউজ করতে পারেন, সপ্তাহে দুইবার ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। যে কোনো সময় যে কোনো টাইমে ইউজ করতে পারেন। এই তেল ইউজ করে আমি অনেক বেশি উপকৃত হয়েছি, সেজন্য এই অ্যালোভেরা তেল বানানোটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। শেয়ার করে দিয়ে ওনাদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।